মাহবুব আলমের স্ট্রাইক। দেশে বিদেশে দূরে কাছে যে যেখান থেকেই আমাদের এই চ্যানেলটিকে দেখছেন সবাইকে জানাই হাসান মিডিয়ার পক্ষ থেকে আমি হাসান, আসসালামু আলাইকুম। আজ আমাদের মাঝে একজন অতিথি প্লেয়ার এসেছেন, তার নাম মাহবুব আলম। তার সাথে আমি পরিচয় করিয়ে দিব। তার আগে বলে দিতে চাই, যদি আপনারা কেউ আমাদের খেলা দেখতে চান অথবা আমাদের মিডিয়াতে এসে খেলতে চান তাহলে আপনারা সব আমাদের সাথে যোগাযোগ করবেন। বাসাবো সবুজবাগ, দক্ষিণগাঁও তিয়াত্তর নং ওয়ার্ড, মানিকদিয়া নার মেমোরি স্কুলের পাশে। আমাদের ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। আমি এখনই আপনাদের সাথে পরিচয় করে দিব আমাদের সিলেট সুনামগঞ্জ থেকে আসা আমাদের একজন অতিথি প্লেয়ার মাহবুব আলম। আর আমার বাম পাশে আছেন আমাদের এই ঢাকার ছেলে পলক, তিনিও খুব ভালো খেলে থাকেন।
সালাম আলাইকুম।
আজকে বিজয় আমরা দেখি কে হয়, আমরা খেলাটি দেখব। আমি টসের জন্য আমাদের অতিথি প্লেয়ারকে স্টিকটি দিলাম। বিসমিল্লাহির। দেখা যাক আমাদের প্রথম হিট করছেন অতিথি প্লেয়ার মাহবুব আলম, কি হলো না। আমরা এর আগেও একটি খেলাতে দেখেছি পলক, তিনি খুব ভালো খেলে এবং তার কাছে একটি খেলাকে হাতে নেওয়ার মতো ক্ষমতা সে রাখে। সে বিভিন্ন সময় চোদ্দ পয়েন্ট নিয়ে থাকে। আজকেও আশা করি নিবে, আমরা দেখব। সবটি হলো না, আমরা তার কাছে আশা করেছিলাম চোদ্দটি পয়েন্ট। দেখা যাক আমাদের অতিথি প্লেয়ার তিনি কি খেলেন, আশা করি উনিও খুব ভালো খেলবেন। দারুণ একটি শট করলেন, সুন্দর একটি গুটি বসিয়ে দিলেন। খেলাধুলায় হার জিত থাকবেই। চমৎকার একটি শট করেছিলেন। আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছেন নারায়ণগঞ্জ থেকে আমাদের হারিস কাকা। তিনি অত্যন্ত ভালো খেলে থাকেন। আমাদের হারিস কাকা উনিও খুব ভালো খেলেন। এই যে একটি মিস করে ফেলেন মাহবুব আলম। সুন্দর একটি শট করলেন পলক। চমৎকার একটি শট নিয়েছিলেন। গুটিটি প্রেশারের কারণে গেল না, হয়তো বা আসতে খেলে যাইতো। তিনটি পয়েন্ট নিয়ে নিলেন মাহবুব আলম। দেখা যাক এখন আমাদের পলকের স্ট্রাইক, তিনি কি করেন। পলক তিনি রেডটি কাভার করে ফেললেন। তিনি খুব বুদ্ধিমান খেলোয়াড়। সুন্দর একটি শট করলেন এবং বুটটি ফিনিশ হওয়ার সম্ভাবনা দেখছি, দেখা যাক। কিন্তু সে একটি ভুল শটের কারণে পয়েন্টটি নিতে পারলেন না। আমাদের অভিজ্ঞ প্লেয়ার, তিনিও খুব ভালো খেলে থাকেন।
চমৎকার একটি শট নিলেন, অসাধারণ একটি চুটকি নিলেন আমাদের পলক। তিনি বিভিন্ন সময় এসব গুটি নিয়ে থাকেন, তার কাছে আমরা আরও স্পেশাল কিছু মাইক দেখতে চাই এবং কি আশা করি সে দশটি পয়েন্ট নিয়ে নিলেন। দেখা যাক আমাদের মাহবুব আলমের স্টেক, স্টেক সুন্দর একটি স্টেক করলেন তিনি। এখন আমাদের মাঝে আরেকজন প্লেয়ার এসে উপস্থিত হয়েছেন, তার খেলা আপনারা আগে দেখেছেন, আবারও দেখবেন। আমাদের রুবেল, রুবেল ভাই খুব ভালো খেলে থাকেন, আশা করি তার খেলা আপনারা দেখবেন। মাহবুব আলম মিস করে ফেললেন। মাহবুব আলম সুন্দর একটি গুটি মেরেছিলেন, কিন্তু তার গুটি যায়নি। চমৎকার একটি শট করলেন পলক। এই চমৎকার শটের জন্য পলককে সবাই চমক পলক বলে জানে, সে বিভিন্ন সময় চমক দেখায়। দুর্বল একটি শট খেললেন মাহবুব আলম। সুন্দর উনিশ পয়েন্টে পৌঁছে গেলেন আমাদের পলক, তিনি অত্যন্ত ভালো খেলে। এখন আমাদের সেই চমক পলকের স্টেক, দেখা যাক তিনি কি করেন, তিনি কি পারবে এই স্টেকে তার চমক দেখাতে।
মাহবুব আলম সুন্দর খেলছেন, অসাধারণ একটি শট নিয়েছিলেন, হলো না। এখন আবার সে আমাদের পলকের পালা, তিনি কি করে দেখা যাক। তিনি আসলে বিভিন্ন সময় চমক দিয়ে থাকেন, যার জন্য তাকে আমরা সবাই পলক, চমক পলক বলে জানি। আশা করি সে তার চমকটি দেখাবে। একটি কাভার করে ফেললেন, অথবা ফিনিশ দিতে পারলে গেম হয়ে যাবে। হুম, ঠিক আছে, চমৎকার একটি শট করেছিলেন, শটটি হলো না। দারুণ একটি শট নিলেন মাহবুব আলম, একটি ফাইন দিয়ে ফেললেন আমাদের সেই চমক পলক। তার চমকটি আমরা দেখতে পাচ্ছি না। একটি ফাইন দিল পলক।
আবারও তিনটি পয়েন্ট নিয়ে নিলেন। দেখা যাক আবারও আমাদের সেই অতিথি প্লেয়ার মাহবুব আলমের স্ট্রাইক, মাহবুব আলমের স্ট্রাইক, সুন্দর একটি স্ট্রাইক করলেন তিনি, তার পয়েন্ট ছয়। চমৎকার একটি মান নিলেন মাহবুব। দেখা যাক তিনি বোর্ডটি ফিনিশ দিতে পারে কিনা, তাহলে হয়তোবা তিনি বিশ পয়েন্টে পৌঁছে যেতে পারে। চমৎকার একটি শট নিলেন, সুন্দর খেলছেন মাহবুব আলম, তিনি অত্যন্ত ভালো খেলে থাকে। এর আগেও আমরা দেখেছি মাহবুব আলম তিনি কিভাবে খেলা হাতে নিতে হয়, খেলার মোড় তিনি ঘুরে দিতে পারেন যে কোনো সময়। অবশেষে তিনি তেরোটি পয়েন্ট নিতে সক্ষম হয়েছে, বারো পয়েন্ট সরি বারো আর ছয় তার পয়েন্ট হয়ে গেল আঠারো। এখন আমাদের পলকের স্ট্রাইক, তিনি স্ট্রাইকে কালো গুটি নিয়ে নিলেন। মাহবুব আলম একটি ভুল শট নিলেন। আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছে আমাদের বড় ভাই রানা ভাই, তিনি অত্যন্ত ভালো খেলে।
আসসালামু আলাইকুম।
এই পাশে এখন চাপেন কাকা, চাপেন। দেখা যাক অবশেষে কি আমরা সেই চমকটি দেখতে পারবো আমাদের পলকের কাছ থেকে। সুন্দর একটি শট নিলেন।
আচ্ছা দেখুন।
কি হয়েছে?